আমরা যারা জিম করি অথবা এক্সারসাইজ করি, হঠাৎ করে আমরা যদি জিম করা অথবা এক্সারসাইজ করা ছেড়ে দিই তাহলে আমাদের শরীরে কী কী ক্ষতি হতে পারে, চলেন আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকবেন thank you so much. কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। প্রথমত বলে নিই, জিম করা যদি আমরা ছেড়ে দিই আমাদের মাসাল আট্রোফি হতে পারে এক নম্বরে, অর্থাৎ মাসালের শক্তি কিন্তু কমে যাবে। আপনি যদি জিম করেন আপনার মাসাল কিন্তু অ্যাক্টিভ থাকবে। এখন আপনি যদি জিম করা ছেড়ে দেন আপনার মাসালগুলো কিন্তু আর অ্যাক্টিভ থাকবে না আগের মতো, তখন আপনার মাসালগুলো কিন্তু আগের মতো কিন্তু স্ট্রং থাকবে না, তখন আপনার মাসাল আট্রোফি হয়ে যেতে পারে। এবং দুই নম্বরে আপনার এন্ডুরেন্স, হার্ট অথবা ফুসফুসের কার্যক্ষমতা কমে যেতে পারে। কারণ আপনি যদি এক্সারসাইজ করেন আপনার হার্ট রেট, এন্ডুরেন্স কিন্তু ভালো থাকবে। তখন যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দেন তখন আপনার কিন্তু আবার এন্ডুরেন্সটা বা এক্সারসাইজ আপনার হার্ট এবং লাঞ্জের কার্যক্ষমতা কিন্তু একদমই কমে যাবে এবং ব্লাড প্রেশারের ঝুঁকি কিন্তু বেড়ে যেতে পারে। এবং তিন নম্বরে সেটা হচ্ছে ওজন বৃদ্ধি হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি এক্সারসাইজ করেন তখন আপনার মেটাবলিজম কিন্তু ভালো থাকে, আর হঠাৎ করে যদি আপনি এক্সারসাইজ করা ছেড়ে দেন তখন আপনার কিন্তু মেটাবলিজম রেট একদমই কমে যেতে পারে, সে কারণে আপনার ওজন কিন্তু আরও বৃদ্ধি হয়ে যেতে পারে। এবং চার নম্বরে মুড সুইং বা মানসিক স্বাস্থ্যের অবনতি হতে পারে। কারণ আপনি যদি এক্সারসাইজ করেন আপনার মুড কিন্তু ভালো থাকে, আর যদি ছেড়ে দেন তখন আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন আরও বেড়ে যেতে পারে। এবং পাঁচ নাম্বারে সেটা হচ্ছে হাড়ের ঘনত্ব, অর্থাৎ বোন ডেন্সিটি বা হাড়ের ডেন্সিটিটা অনেক কমে যেতে পারে এবং জয়েন্টগুলো কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। কারণ আপনি যদি এক্সারসাইজ করেন আপনার মাসাল, জয়েন্ট এবং নার্ভগুলো কিন্তু অনেক স্ট্রং থাকে, আর যখন আপনি এগুলো ছেড়ে দেন তখন আপনার কিন্তু জয়েন্টের উপর কিন্তু একটা চাপ পড়ে বা জয়েন্ট কিন্তু আগের মতো শক্তিশালী হয় না। তো যারা এখন জিম করতেছেন ভাই, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, জিম বা এক্সারসাইজ বা ব্যায়াম কন্টিনিউ করেন। এক্সারসাইজ যদি ছেড়ে দেন আপনার আরও ক্ষতি হতে পারে, তো এগুলা আরও মারাত্মক ক্ষতি হতে পারে। তো সুতরাং সতর্ক থাকবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় আপনাকে সতর্ক করার চেষ্টা করবি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সবার সাথে শেয়ার করে দিবেন এবং কি আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।